সারা দুনিয়ার মুসলমানকে যদি দেখা যায় তো সারা দুনিয়ার মুসলমান বর্তমানে নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত, ঘৃণিত, দীক্ষিত, লাঞ্ছিত, একবারে নিকৃষ্ট। কেন? কি কারণে? কেন আমরা এরকম হলাম? এরকম আমরা নির্যাতিত কেন? এটাই আমি বুঝাইতে চাইতেছি আপনাদেরকে, কেন আমরা নির্যাতিত। প্রতিবাদ তো আমরা এই পর্যন্ত দুই ঘন্টা শুনলাম আমি, কিন্তু এখানে কয়জন হাত উঠাইতে পারবে যে প্রতিবাদের সাথে সাথে আজকে চৌত্রিশতম রাত্র চলতেছে। এই চৌত্রিশ রাত্র আমি প্রতি রাত্রে দুই রাকাত সালাতুল হাজত পড়ছি চৌত্রিশ দিন, এরকম কে আছে এখানে? একজনও নাই। অথচ কোরআনের হুকুম ছিল ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, প্রতিবাদের সাথে সাথে আমার কাছে সাহায্য চাও। একজনও তো হাত উঠাইতে পারলেন না। আলেম ওলামও একজন উঠাইছে চৌত্রিশ দিন টানা, আজকে চৌত্রিশতম রাত্র চলতেছে, নামান একজন শুধু। তোলাবাও আছে, ওলামাও আছে, আরেকটা বললে একজনও পাওয়া যাবে না। হাদিসে তো ছিল আস-সাদকাতু তারুদ্দুল বালা, এর চেয়ে বড় বিপদ মুসলিম জাহানের উপরে কি হবে যে আজকে সারা মুসলিম জাহান নির্যাতিত। বাইতুল মুকাদ্দাস এখনো তালা দেওয়া, জুমার নামাজ হইলেও আজকে রাস্তায় হয়েছে, বাইতুল মুকাদ্দাসে হয় নাই। একজনও এই চৌত্রিশ দিন এক টাকা করে চৌত্রিশ টাকা সদকা দেয়। এটা কি নবীর শিক্ষা ছিল না? না ছিল না? বলেন আমাকে। যাক, একটা প্রমাণ হয়ে গেল যে আমরা শুধু প্রতিবাদী। বাসাতাল আরদা বিকুদরাতিহি আলা মাইল জামাত কাসামার রিজক ফালা ইয়ানসা মিন খালকিহি আহাদ ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ আল হাইয়ুল কাইয়ুম আলিয়ুল আযীম জাওয়াদুল করিম হান্নান মান্নান ফাআলুল লিমা ইউরিদ।
والصلاة والسلام على حبيبنا وقطعة كبدنا محمد رسول الله الذي أعطاه خلق آدم معرفة شيش، شجاعة نوح، خلة إبراهيم، لسان إسماعيل، رضا إسحاق، فصاحة صالح، حكمة لوط، بشرى يعقوب، جمال يوسف، صبر أيوب، طاعة يونس، جهاد يوشع، صوت داود، حب دانيال، وقار إلياس، زهد عيسى، قوة موسى، حيبة سليمان، وعلم الخضر. صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. وقال جل جلاله: إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. وقال رسول الله صلى الله عليه وسلم: بدا الدين غريبا سيعود كما بدأ فطوبى للغرباء. وقال صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. খতমে নবুয়তের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, এলাকা থেকে আগত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি কান পাতার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত, আল্লাহ আমাকে, আপনাদেরকে, সকল শ্রোতাকে সঠিক জিনিসের উপরে আমল করার তৌফিক দান করেন। আমি প্রায় আটটা বাজে আসছি, এই পর্যন্ত বয়ান শুনতেছিলাম, কিন্তু আমার মনে হয় না আর বয়ানের প্রয়োজন আছে বলে। আর আমার বয়ান তো ঠান্ডা, গরমের ভিতরে ঠান্ডা দেওয়াটাও ঠিক না, এই জন্য খুব অল্প সময় কথা হবে, কিন্তু আমার কথা হইহুল্লা করে শোনা যাবে না, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, তাইলে হয়তো দিলে কাঁদতে পারে। কেননা দিনই কথা শোনা, যখন দিনই কথা, এটা শোনার কোনো পদ্ধতি নাই, এটা কোনোদিন হতে পারে না। কি বলেন আপনাদের বিবেক কি বলে? এই জন্য আল্লাহ কোরআনে বলেন ফাস্তামিউ, দিল লাগায় শোনো, আনসিতু, বিলকুল চুপচাপ, লাআল্লাকুম তুরহামুন, তাইলে সন্দেহহীন, কোনো সন্দেহ নাই এতে যে আল্লাহ রহমতের চাদর দিয়ে আমাদেরকে ঢাকবেন না। কিন্তু হইহুল্লাহ করলে কোরআনের খেলাফ হয়ে যাবে। কেন কোরআন বলে ফাস্তামিউ ওয়া আনসিতু। এই জন্য আশা রাখবো সবার কাছে যে দিলের কান দিয়া শুনবো। শুনবেন তো? কোনো আওয়াজ না, সাউন্ড না, এমনি আবাবিক আবাসিক পরিবেশের ভিতরে ওয়াজ দীর্ঘ রাত পর্যন্ত করা ঠিক না। সবাই তো এক মেজাজের, এক পছন্দের, এক রুচির না। আবার কেউ সুস্থ আছে, কেউ অসুস্থ আছে। এই জন্য দীর্ঘ রাত পর্যন্ত হওয়া এটা আমি সমীচীন মনে করি না। যা হোক, কথা শুরু করা যাক। যা এতক্ষণ পর্যন্ত আমি শুনতেছিলাম, সারমর্ম এটাই মনে হয় যে ফিলিস্তিনের বিষয়টা নিয়ে আমাদের সবার মন ভাঙ্গা, ঠিক না? একটু আসতে বলেন, জোরে না। না না না, জোরে না, আসতে বললেই চলবে। আবারও জোরে বলেন আপনারা। আমি জোর চাই না, প্রথমেই বলছি আসতে বলেন, আসতে বললেই হয়। মুসলমানের সবচেয়ে বড় দোষ তো এটা, যা করবে একশো বছর পরে ওটা বইলা দিবে একশো বছর আগে।
কেউ আজ পর্যন্ত ডোল পিটায়া চুরি করে নাই। ডোল পিটায়া যে আমি চুরি করতে আসতেছি, এই কোনো চোর আজ পর্যন্ত দোল পিটায়া করে না। এটাই আমাদের দুর্বলতা। যেটা করব একশো বৎসর পরে, এটা বইলা দেই একশো বৎসর আগে। তো বাড়িওয়ালা লাঠি লুঠি লইয়া ঠিক মতে বসে থাকে যে আসতে দাও, দেখি কেমনে সাইজ করা যায়। যদিও বোখারি পড়ছে আল হারবু খিদাতুন, ধোকা ছিল, এটা পলিসি ছিল। যাক, এটা আমার আলোচ্য বিষয় না। আমি যেদিকে নিয়ে যাইতে চাইতেছি দেখি সবার দিলে লাগে কিনা। আর আমি যে বক্তাদের নাম দেখলাম, কালকে ছিলেন যারা, আজকে ছিলেন যারা, কালকে থাকবেন যারা, গতকালকে ছিলেন যারা, আজকে ছিলেন যারা, আগামীকালকে যারা থাকবে, এদের সামনে আমার কথা বলা যোগ্যতা আছে বলে আমি মনের ভিতর থেকে বলতেছি, আমি মনে করি না। কিন্তু তারপরও চলে আসছি, আমাদের ভাইজানের বড় অনুরোধ, এই জন্য দুই চারটা কথা বলতেছি যে আমাদের দুই ঘন্টা অবধি, সাড়ে দুই আড়াই ঘন্টা আমি শুনতেছিলাম। আমার এটাই অনুভব হয়েছে যে ফিলিস্তিন নিয়ে সবার মন ভাঙা। কিন্তু আমার একটা প্রশ্ন হলো, শুধু ফিলিস্তিন নিয়ে সারা দুনিয়ার মুসলমানকে যদি দেখা যায় তো সারা দুনিয়ার মুসলমান বর্তমানে নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত, ঘৃণিত, দীক্ষিত, লাঞ্ছিত, একবারে নিকৃষ্ট। কেন? কি কারণে? কেন আমরা এরকম হলাম? এরকম আমরা নির্যাতিত কেন? এটাই আমি বুঝাইতে চাইতেছি আপনাদেরকে, কেন আমরা নির্যাতিত? প্রতিবাদ তো আমরা এই পর্যন্ত দুই ঘন্টা শুনলাম আমি, কিন্তু এখানে কয়জন হাত উঠাইতে পারবে যে প্রতিবাদের সাথে সাথে আজকে চৌত্রিশতম রাত্র চলতেছে। এই চৌত্রিশ রাত্র আমি প্রতি রাত্রে দুই রাকাত সালাতুল হাজত পড়ছি, চৌত্রিশ দিন। এরকম কে আছে এখানে? একজনও নাই। অথচ কোরআনের হুকুম ছিল ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, প্রতিবাদের সাথে সাথে আমার কাছে সাহায্য চাও।
একজনও তো হাত উঠাইতে পারলেন না। আলেম ওলামও একজন উঠাইছে চৌত্রিশ দিন টানা, আজকে চৌত্রিশতম রাত্র চলতেছে, নামান একজন শুধু। তোলাবাও আছে, ওলামাও আছে, আরেকটা বললে একজনও পাওয়া যাবে না। হাদিসে তো ছিল আস-সাদকাতু তারুদ্দুল বালা, এর চেয়ে বড় বিপদ মুসলিম জাহানের উপরে কি হবে যে আজকে সারা মুসলিম জাহান নির্যাতিত, বাইতুল মুকাদ্দাস এখনো তালা দেওয়া, জুমার নামাজ হইলেও আজকে রাস্তায় হয়েছে, বাইতুল মুকাদ্দাসে হয় নাই। একজনও এই চৌত্রিশ দিন এক টাকা করে চৌত্রিশ টাকা সদকা দেয়। এটা কি নবীর শিক্ষা ছিল না? না ছিল না? বলেন আমাকে। যাক, একটা প্রমাণ হয়ে গেল যে আমরা শুধু প্রতিবাদী।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।